হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর কি হুট করেই ভাবছি যে আমার ছোটো কাকিদের বাসায় যাব, এই জন্য হচ্ছে আমরা সকাল সকাল রেডি হয়েছি। তো রেডি হয়ে হচ্ছে আমরা বাড়ি উঠানে বসে আছি, গাড়ির জন্য আর কি ওয়েট করতেছি। আর গাড়ি আসলেই আমরা চলে যাব। আর হচ্ছে এখানে আমরা সবাই বসে নাফিসা, রামিসা ওদের দুই বোনের আর কি ছবি তুলতেছি ফোনে, আর কি ওয়েট করতেছিলাম গাড়ির জন্য। তো এই সময়টাই আমরা হচ্ছে ছবি উঠাচ্ছি। তো ওরা দুইজন হচ্ছে রেডি করে দিয়েছি, দেখেন ওরাও কিন্তু মাশাআল্লাহ বসে আছে। নাফিসা মানে খুব সুন্দর করে বসে আছে, ও কিন্তু ক্যামেরার দিকে তাকাচ্ছে, ছবি উঠাচ্ছে। আর রামিসা হচ্ছে দুষ্টামি করতেছে, ও শুধু এদিক ওদিক তাকাচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে ওয়েট করতে করতে আমাদের গাড়ি কিন্তু এই যে চলে আসলো। আর হচ্ছে আমরা এখনই যাব। তো আমার ছোটো কাকিদের বাসা হচ্ছে খুলনা, খুলনাতে যাচ্ছি আমরা সবাই। তো বাড়িতে আমরা চলে যাচ্ছি, দেখেন সবগুলোর মন খারাপ, সবাই যে দাঁড়ায় এসছে, মানে বাড়িতে সবাই আমাদেরকে বিদায় জানাচ্ছে। আমার আব্বু, মনি কাকা, তারপর হচ্ছে কাকি, তানহা, সেজুতি, সবাই আর কি। তো আমাদের আসলে মানে আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তো এই জন্য আমরা বুঝি জয়েন্ট ফ্যামিলির মানে একসঙ্গে সবাই থাকার কি শান্তি। তো যেহেতু আমার ছোটো কাকিরা মানে আমার কাকারা খুলনায় থাকে, তো ওই জন্য আমরা খুলনাতে যাচ্ছি। ওখানে কিছুদিন থাকবো, ঘুরবো, তারপরে হচ্ছে আসবো বাড়িতে আবার। এটাই তো। তো আমি ফার্স্টে ভাবছিলাম একা যাব, পরে চিন্তা করলাম যে আম্মুকেও নিয়ে যাই সাথে করে, কারণ আম্মু হচ্ছে সারাক্ষণই বাসায় একা থাকে, কোথাও তেমন বের হয় না, যায় না। আর হচ্ছে রামিসা যেহেতু আম্মুর কাছে থাকে, আম্মুকে ছোটোবেলা থেকেই পালে, তো এই জন্য ওর জন্য আরও কোথাও যেতে পারে না। তো দুজনকে নিয়ে গেলে হচ্ছে দুজনেরই ভালো লাগবে, এই জন্যই আর কি আমরা মানে আমি হচ্ছে আম্মুকে জোর করে নিয়ে যাচ্ছি। তো এই দেখেন আমাদের খুলনা শহরটা কিন্তু অনেক সুন্দর। আমি আসলে সব ভিডিও করতে পারিনি, কারণ আমার কোলে ছিল নাফিসা, আমার আম্মুর কোলে ছিল রামিসা, তো আর ওরা ঘুমায় গেছিলো, এই জন্য হচ্ছে আমি ওভাবে ভিডিওটা নিতে পারিনি। যতটুকু পেরেছি অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো কথা বলতে বলতে চলে আসলাম আমরা খুলনাতে। তো কাকিদের বাসার সামনে এসেই কিন্তু আমরা ফোন দিছি, আর দেওয়ার পরে হচ্ছে ফারহান তুবা নেমে আসলো। আর এই তো আজকে আমরা যখন আর কি গাড়িতে ছিলাম তখন ছোটো কাকি হঠাৎ ফোন দিয়ে বললো যে করবীর অবস্থা খুব একটা ভালো নয়, ওকে নিয়ে হসপিটালে ভর্তি করতে করতে হবে আর কি। তো কাকি ওখানে তাড়াহুড়ো করে চলে গেছে, আর আমরা বাসায় এসে দেখি ফারহান তুবা, ছোটো কাকা একা ছিল।
তো আমাদের দেখার পরে হচ্ছে আমাদের রেখে ছোটো কাকা চলে যায় হসপিটালে, আর আমরা ফারহান তোবাকে নিয়ে আছি। তো যাই হোক, আসছি, এসেই মনে করেন আমার প্রচণ্ড খিদা লাগছে, এই যে মজার মজার রান্না দেখে, আর ভর্তা হলে তো আমার কোনো কথাই নাই। তো আলু ভর্তা, মরিচ ভর্তা, ঘি দিয়ে আমি আর যা যা ছিল সব কিছুই কিন্তু খাইছি পেট ভরে। আসলে মা চাচিদের হাতের রান্না খাইলে একটা অন্যরকম তৃপ্তি। যাই হোক, একটা মজার কথা হচ্ছে যে আমি দুধ চা অনেক পছন্দ করি, সবাই জানে। তো আমার কাকি হচ্ছে আমি আসবো দেখে দুধ ভিজাই রেখে, গরুর দুধ আর কি ভিজাই রেখে আমার ফোন দিয়ে বলছে যে দুধ ভেজানো আছে, তোমরা চা বানাই খাইও। তো যে কথা সেই কাজ, তো চা বানাই খাই খাইলাম আমরা, অনেক মজা করতেছি, গল্প করতেছি সবাই মিলে, এই যে এই তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।